হাসপাতালের পুরুষ ওয়ার্ডের পাশের একটি পরিত্যক্ত স্টোররুম থেকে পচা গলা মৃ*তদে*হ উদ্ধারের ঘটনার পরের দিন উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করে ঘটনার তদন্ত করা এবং ওই পরিত্যক্ত স্টোররুমটি যে হাসপাতাল কর্মীর আওতাধীন ছিল সেই কর্মীকেও শোকজ করার কথা জানালেন কাটোয়া মহকুমা হাসপাতালের সুপার ডক্টর বিপ্লব মণ্ডল।
হ্যাঁ, আমরা কালকে সারাক্ষণ ধরেই সব রকম যে সেন্সাস রিপোর্ট সব কিছু খুঁজে এগুলো দেখা হচ্ছে এবং আমাদের যেহেতু স্টোর রুমটা সিস্টার ইনচার্জের ছিল এবং উনি ওটা খালি করার পরে তালা দেননি, সেই জন্য ওনাকে একটা শোকজ করা হচ্ছে এবং আজকে বারোটার সময় একটা উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে, ইনকোয়ারি করা হবে এবং সিসিটিভি ফুটেজ পুলিশকে লাস্ট ফিফটিন ডেজে প্রোভাইড করা হয়েছে। সব দিক থেকেই তদন্ত একটা চলছে, কিন্তু এখনও অবধি কোনো রকম কোনো ইনফরমেশান পাওয়া যায়নি যে ব্যক্তিটিকে বা কোথা থেকে এসছে। নিরাপদ গেট একটা, পিছনে আমাদের আরেকটা গেট আছে যেটা আমাদের লিনেন, যেটা বোলপুর থেকে মেকানাইজ লন্ড্রির মাধ্যমে আসে, ওটা লিনেন রুম হিসেবে যখন লিনেন আসে তখন ওই রুমটা খোলা হয়, জাস্ট ওটা মেল ওয়ার্ডের ব্যাকেই আছে। হ্যাঁ, তো গেট আমাদের দুটো, ওইটা চাবিটা রাখা থাকে আমাদের এসএনসিউতে, ওটা শুধুমাত্র যখন লিনেনগুলো আসে তখনই খোলা হয়। আর এদিকে এত security, G D A staff, nursing staff, sweeper, আমরা প্রত্যেককে ডেকে ডেকে জিজ্ঞাসা করছি, এখন অবধি কেউ যে পার্সন তাকে দেখেছে তার আগে, এরকম অবধি কোনো সদুত্তর পাওয়া যায়নি।
গতকাল কাটোয়া হসপিটালে এই যে মেল ওয়ার্ড, আমার পিছনে দাঁড়ানো আছি, দাঁড়িয়ে আছি, যেখানে এটা হচ্ছে মেল ওয়ার্ড। এই মেল ওয়ার্ডের একটা স্টোর রুম আছে একবারে পিছনের দিকে। সেই স্টোর রুমের ভিতর থেকে একটা পচা গলা মৃ*তদে*হ উদ্ধার হয় এবং গোটা ঘটনায় চা*ঞ্চ*ল্য ছড়ায় এবং ঘটনাস্থলে কাটোয়া থানার পুলিশ এবং কাটোয়ার এসডিপিও, মহকুমা প্রশাসন এসে তদন্ত শুরু করেছে। এখন প্রশ্ন হচ্ছে, এই মেল ওয়ার্ডের ভেতরে যে স্টোর রুম আছে সেই স্টোর রুমের মধ্যে পচা গলা দেহ কিভাবে এলো? প্রথম কথা হচ্ছে ওখানে কোনো মানুষ ঢুকলো কিভাবে? এই মেল ওয়ার্ড কি যে স্টোর রুম ছিল সেই স্টোর রুম কি খোলা থাকতো না স্টোর রুমটা ব্যবহার হতো না? যদি কোনো রুগী হসপিটালের বেডে ভর্তি থাকে তাহলে সেই রুগী কিভাবে মেল ওয়ার্ডের ওই স্টোর রুমের মধ্যে গেল? আর যদি রুগী গিয়েও থাকে তাহলে তাকে অ্যাবসেন্ট হিসাবে ডাক্তার যখন রোল কল করে তখন তাকে অ্যাবসেন্ট হিসাবে দেখাতে হয়। সে সেক্ষেত্রে পুলিশের কাছে জানাতে হয় কোনো রুগী অ্যাবসেন্ট হয়ে আছে, সেটাও কিন্তু জানানো নেই। গোটা ঘটনা তদন্ত যেমন পুলিশও করছে, তেমনি কাটোয়া হসপিটাল একটা উচ্চ পর্যায়ে তদন্ত কমিটি গঠন করেছে।
পাশাপাশি কিন্তু ওই স্টোর রুমের যে দায়িত্ব ছিল তাকেও কিন্তু শোকজ করেছে। এখন দেখার যে মৃতদেহ উদ্ধার হয়েছে, এই মৃতদেহ কিভাবে এলো।
ঘটনার পরদিন অর্থাৎ বৃহস্পতিবার পুরুষ ওয়ার্ডে ভর্তি থাকা রোগীর পরিবার পরিজন এবং কর্মরত হাসপাতাল কর্মী, ডাক্তার, নার্সদের জিজ্ঞাসাবাদ করলেন হাসপাতালের সুপার। পাশাপাশি গোটা ওয়ার্ডও পরিদর্শন করেন তিনি। বৃহস্পতিবার কাটোয়া মহকুমা হাসপাতালে উদ্ধার করা মৃতদেহের ময়নাতদন্ত সম্পন্ন হবে বলে জানা গিয়েছে। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে হাসপাতাল চত্বরে। কিন্তু তাও প্রশ্ন থেকেই যায়, এত নিরাপত্তা রক্ষী গেট, সিসিটিভি ক্যামেরার নজরদারি পেরিয়ে কিভাবে একজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি হাসপাতালের অন্দরে প্রবেশ করলো এবং কিভাবেই বা সেখানে তার মৃত্যু হলো। পাশাপাশি এটাও চিন্তার বিষয়, যদি এই ব্যক্তি রোগী হিসেবে ভর্তি হয়ে থাকে তাহলে যখন রোল কল করার সময় বা ভর্তি হওয়া রোগীদের হিসাব মেলানোর সময় যখন একজন রোগী নিখোঁজ রইল, তখন কেন সেই নিখোঁজ রোগীর বিষয়ে মিসিং ডায়েরি করা হলো না? হাসপাতালের তদন্ত কমিটি এবং কাটোয়া থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। Bureau report, News Network seven. Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন এইচ ইউআইডি হলমার্ক যুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।